ভীষণ সুন্দর এবং সাজানো গোছানো দেশ হচ্ছে এই অস্ট্রেলিয়া। এখানকার লোকজন যেরকম কর্মঠ, সেরকম আবার ছুটির দিনে এরা আনন্দ করতেও ভীষণ ভালোবাসে। কথায় আছে না, work hard but party harder, এই কথাটা কিন্তু একদম অক্ষরে অক্ষরে মিলে যায় অস্ট্রেলিয়াতে।
এখানে ওয়ার্ক লাইফ
আর ফ্যামিলি লাইফ খুব সুন্দর করে ব্যালেন্স করে চলা যায়। বিকেল পাঁচটার পরে কোনো রকম অফিসিয়াল কল করা বা অফিসিয়াল কল ধরাকে ভীষণ বাজে চোখে দেখা।
দেখা হয়।
অস্ট্রেলিয়া গভর্নমেন্টও কিন্তু খুব মেকশিওর করে এখানে যাতে লোকজন ওয়ার্ক লাইফের সাথে নিজের ফ্যামিলি লাইফ সুন্দর করে ব্যালেন্স করে চলতে পারে।
আর সেই জন্য জানেন।
স্যাটারডে বা সানডে, যেটা অস্ট্রেলিয়াতে নর্মাল উইকেন্ড থাকে, সেই উইকেন্ডগুলোতে যদি কোনো ন্যাশনাল হলিডে পড়ে যায়, এই ক্ষেত্রে কিন্তু আপনার ছুটি একদমই মার যাবে না। ওই ছুটিটা আপনি পেয়ে যাবেন একদম মানডেতে, আর এটা হয়ে যায় একদম লং উইক। ইন্ডিয়াতে প্রজাতন্ত্র দিবস, সেদিনকেই কিন্তু অস্ট্রেলিয়াতে ছিল অস্ট্রেলিয়ান ডে, আর যেটা পড়েছিল রোববার। কিন্তু যাতে ছুটিটা মার না যায় তার জন্য এখানকার অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট আমাদেরকে মানডেতেও ছুটি দিয়েছিল। আর এই লম্বা উইকেন্ডের দিনগুলোতে এখানকার অস্ট্রেলিয়ানরা বেরিয়ে পড়ে ছোট্ট ছোট্ট ট্রিপ করতে, পাহাড়, সমুদ্র, গ্রাম, গঞ্জ, যেখানে পারে ওরা সেখানে বেরিয়ে যায়। আর এটা কিন্তু অবশ্যই বলতে হবে, অস্ট্রেলিয়ার ওয়ার্ক কালচার আর ফ্যামিলি লাইফ ব্যালেন্সের এটা একটা খুব গুরুত্বপূর্ণ দিক, যেটা এখানে সরকার নজর রাখে। চলো, এই তো ছিল আজকের ব্লগ। Follow for more.